নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আপনি যদি প্রথমবার আমার ওই চ্যানেলে এসে থাকেন তাহলে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করবেন আর eastbengal নামে জয়গানটা কিন্তু গাইতে ভুলবেন না। কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা অতি অবশ্যই লিখবেন। আপুইয়া eastbengal ক্লাবে প্রায় এসে গেছে ধারাবাহিকভাবে গত এক মাস ধরে এরকম ভিডিও আমি কেন সোশ্যাল মিডিয়ায় আমি এখন 37খানা ভিডিও দেখাতে পারি। অনেক বড় বড় ইউটিউবারদের তারাও বলেছে, প্রথম শ্রেণীর পত্রপত্রিকাও বলেছে, কিন্তু আমি 90% বলেছিলাম তার আসার সম্ভাবনা, 10%টা বাকি রেখেছিলাম এ কারণের জন্যই। তার কারণ গত কয়েক বছরে eastbengal দল বদলের যা চরিত্র, যা ইতিহাস, তা দেখা গেছে যে শেষ পর্যন্ত সবকিছু ফাইনাল হয়ে যাওয়ার পরও eastbengal ক্লাব কোনো ফুটবলার বা কোচকে নিতে পারেনি। আপুইয়াকে পারল না, তার কারণ প্রতিপক্ষ হিসাবে খাড়া হয়ে গেল মোহনবাগান। এখন অবধি eastbengal ক্লাব মোহনবাগানের সঙ্গে পাল্লা দিয়ে কোনো ফুটবলারকে ছিনিয়ে নেবে সেই যোগ্যতা বন্ধু আজকের এই eastbengal ক্লাব প্রশাসন বা টিম ম্যানেজমেন্টের নেই। এই সত্য কথাটা আমাদেরকে মেনে নিতে হবে। মুম্বাই সিটি এফসির সঙ্গে পারা যায়, মোহনবাগানের সঙ্গে পারা যায় না। সে যোগ্যতা আজকের 2024-এর eastbengal টিম ম্যানেজমেন্ট নিতু সরকারের নেতৃত্বাধীন eastbengal ক্লাবের নেই। যদি আপুইয়াকে নিতে হতো তাহলে যে বৃহৎ পরিমাণ ট্রান্সফার ফি দিয়ে এই ফুটবলারটাকে নেওয়া যেত সেটা ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে রীতিমতো রেকর্ড হতো। রেকর্ড eastbengal ক্লাব শতবর্ষে অনেক করেছে, এই মুহূর্তে রেকর্ডের থেকে eastbengal ক্লাব অনেক দূরে আছে। আজকে যদি ইন্ডিয়ান সুপার লিগের প্রথম 6টা দলের মধ্যে eastbengal ক্লাব জায়গা করে নিতে পারে, আমরা eastbengal সমর্থকরা তাতেই একদম বাহবা বাহবা করব। নিতু সরকারদের মতো লোকেরা এই জায়গাটারই সুযোগ নেয়। অনেকে বলেন আমি নাকি eastbengal ক্লাবের ইমোশন নিয়ে খেলি। বন্ধু, আমার মতো ক্ষুদ্র মানুষ, তার কি যোগ্যতা? দু চার পয়সা ভিডিও করে পাই, ও দিয়ে সংসারও চলে না। নিতু সরকারদের সংসার বোধ এভাবেই চলে। তাদের ঘরেও তো ভেন্ডি, টমেটো উচ্ছে ফুচ্ছে আসে। টমেটো 100 টাকা কেজি, ভেন্ডির কেজি মোটামুটি 70 টাকার কাছাকাছি। কি করে তারা পান, কি করেন তারা? তারা হোল টাইমার না পার্ট টাইমার, এগুলো নিয়েও প্রশ্ন ওঠে। eastbengal ক্লাবকে সামনে রেখে করে কমে খান তারা। শুনেছি ব্যবসা আছে, সে ব্যবসাটা ব্যবসার জায়গাতেই। নিতু সরকার কি ব্যবসা করে এই কথাটা যদি কোনো eastbengal সমর্থক আমাকে আজকে দায়িত্ব নিয়ে আমার কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন, আমি তার পায়ে 14 বার প্রণাম জানাবো। একটা কথা বলি বন্ধু, এই নিতু সরকারের মতো লোকেদেরকে নিয়ে ভিডিও করে সময় নষ্ট করার কোনো মানে নেই। তারা আছেন, তারা থাকবেন। জ্যোতিষ গুহকে তারা পায়ে মারিয়ে দিয়েছেন, পল্টু দাসকে তারা বরণ্য প্রণাম করে দিয়েছেন। সত্য কথা বলতে গেলে একটু সাহস লাগে, আমার সেই সাহসটা অতি কষ্টে সঞ্চয় করেছি। মানহানির মামলা থেকে শুরু করে অনেক কিছুই হতে পারে, তাতে এলো আর গেল। সব থেকে বড় কথা, আপুইয়া কেন আসেনি? প্রতিপক্ষ মোহনবাগান, তার সঙ্গে আর পেরে ওঠা গেল না। ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে এখন অব্দি যতবার মোহনবাগানের সঙ্গে eastbengal ক্লাবে দেখা হয়েছে, একবার মাত্র eastbengal ক্লাব ড্র করতে পেরেছে, বাকি সবগুলো পরাজয়। eastbengal ক্লাবের এরকম ইতিহাস ছিল না। নিতু সরকার এই জায়গায় নামিয়ে দিয়েছেন eastbengal ক্লাবকে। কোন একটা ছোটখাটো ব্যবসায়ী নুনান্তে পান্তা ফুরোয় তাকে বানিয়ে দিয়েছেন সভাপতি। 30 বছর পরে একটা দলের সভাপতি পরিবর্তন হচ্ছে, লজ্জা বললেও কম বলা হয়। ছেড়ে দিন বন্ধু, আপুইয়া চলে গেছে। তবে হ্যাঁ, ডেভিডের মতো ফুটবলারকে eastbengal ক্লাব নিতে পেরেছে, এটা নিঃসন্দেহে আমরা অনেক আগে থেকেই জানি যে ডেভিড eastbengal ক্লাবে আসবে। এখানে যদি বলি বন্ধু, যে একটা সোয়াইপ ডিল হয়েছিল যে আই লিগের এবারে যিনি সর্বোচ্চ গোলদাতা হয়েছে লাললিনজুয়ালা, তাকে নিয়ে নিয়েছে মোহনবাগান। তার পরিবর্তে মোহনবাগান আর এই ডেভিডের জন্য ঝাঁপায়নি। আর মোহামেডান স্পোর্টিং তারা এবারে I league খেলা, মাফ করবেন, ইন্ডিয়ান সুপার লিগ খেলার যোগ্যতা অর্জন করেছেন। তারা তাদের মতো জায়গাতেই আছে। তৃতীয় প্রধানের জায়গাটাও হারিয়ে ফেলেছিলেন, আবার বোধহয় ফিরে পেতে চলেছেন। ধন্যবাদ দিতে হবে। সব থেকে বড় কথা বলবো বন্ধু, ডেভিডের পরে শোনা যাচ্ছে eastbengal ক্লাব নাকি চমক দেবে, এমন ফুটবলারকে তারা নেবেন। একটা কথা বলি বন্ধু, eastbengal ক্লাব এখন অব্দি যেসব ফুটবলারকে নিতে পেরেছে, পজিশনের দিক থেকে দেখতে গেলে সেই দলটার মধ্যে বিশেষ কোনো ভারসাম্য নেই। আক্রমণ ভাগ অত্যন্ত শক্তিশালী হয়ে গিয়েছে, মাঝ মাঠে এখনো ফুটবলার দরকার, রক্ষণ ভাগটা এখনো পর্যন্ত এতটা বাজে জায়গায় দাঁড়িয়ে আছে যে সেখানে ওই মোহাম্মদ রাকিব এবং নিশু কুমার দুটো সাইড ব্যাক ছাড়া এই দুটো পজিশনে সে কোনো ফুটবলারই নেই। মন্দাররাও দেশাইকে eastbengal ছেড়ে দিয়েছে। আমরা ধরে নিয়েছিলাম যে যখন ছেড়ে দেওয়া হলো তখন তার বিকল্প ফুটবলার নিঃসন্দেহে eastbengal ক্লাবে আছে। সুদূর স্পেন থেকে yes boss man coach Carlos Cuadrat, তিনি কর্মকর্তাদের সুরেই গাইছেন, আমরা এদেরকেই চেয়েছিলাম, এদেরকেই পেয়েছিলেন। বন্ধু কুয়াদ্রাত, আপনাকে তো মাঠে নেমে পারফরমেন্স করতে হবে। প্রথম বছরটা মোটের ওপর উত্তীর্ণ করে দিয়েছেন, পরের বছর কলকাতা সাফল্য সাকসেস ওরিয়েন্টেড ক্লাবে আপনি এর আগে মনে হয় কখনো কোচিং করাননি। বেঙ্গালুরু এফসি তারা কবে হারছে কবে জিতছে, অনেক বড় বড় সমর্থকও বোধহয় সে খবরটা রাখে না, কিন্তু eastbengal সমর্থকরা তাদের দলটাকে এতটা পছন্দ করে, এতটা ভালোবাসে, তারা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ কিন্তু এই দলটাকে নিয়ে করে। সে দলটাকে নিয়ে একটা মরশুম আপনি পার পেয়ে যেতেই পারেন, পরের পর মরশুম পার পাবেন সেটা কিন্তু সম্ভব নয়। আপনার পরামর্শে দল গঠন হয়েছে, এটা মোটামুটি আনাচে কানাচে শোনা যাচ্ছে। eastbengal কর্মকর্তারা মোটের ওপরে এদিক ওদিক করে প্রত্যক্ষভাবে না হোক পরোক্ষভাবে বলে যাচ্ছে। শেষ অবধি কি দল হয়েছে না হয়েছে ঘোষণা হওয়ার পরেই আমরা জানতে পারবো। তবে একটা কথা বলি, ডেভিডের পরে একটা বড় সড় নাকি চমক eastbengal ক্লাব দিতে চলেছে। কুয়াদ্রাত তার সেরা একাদশ নাকি নির্বাচনই করে ফেলেছে। হ্যাঁ, সেরা একাদশ করেছেন, রিজার্ভ বেঞ্চটাকে তিনি এখনো পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়েও শক্তিশালী করতে পারেননি এবং সেটাই তাকে ডোবাবে।
ইন্ডিয়ান সুপার লিগে তিনি যে পারফরমেন্স দেখিয়েছেন, ওই আগের কোচগুলো সেরকমই করেছিল, ওই 9-11-র মধ্যে। মাঝে একটা ফাটকা, এই ফাটকা শব্দটাকে আমি ব্যবহার করলাম ইনভার্টেড কমার মধ্যে, সুপার কাপ যিনি তিনি জিতে তিনি 12 বছরের eastbengal ক্লাবের ট্রফির খরা কাটিয়ে দিয়েছেন। সুপার কাপ নিয়ে কিন্তু বিতর্কিত আছে, কারা নেমেছিল, তারা কারা কি করেছিল, এসব।